আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকের রেসিপি হচ্ছে ফুলকপি দিয়ে রুই মাছের তরকারি। শীতকালীন সবজি ফুলকপি সবাই পছন্দ করি আমরা। আর এই রান্নাটা যদি রুই মাছ দিয়ে সুন্দর করে রান্না করা যায় তাহলে কিন্তু খেতে দারুণ লাগে। তো চলুন আমি এই রেসিপির জন্য যে উপকরণগুলি নিয়েছি সেগুলির সাথে পরিচয় করিয়ে দিই।
এখানে আমি একটি রুই মাছ নিয়েছি, আর এই রুই মাছটি হচ্ছে ফ্রিজে রাখা ছিল, ফ্রিজিং রুই মাছ। তো মাছটা আমি ঠান্ডা ছাড়িয়ে নিয়ে এখন কেটে নিচ্ছি, টুকরা করে নিচ্ছি। ফুলকপিগুলিও পোকা আছে কিনা, ময়লা আছে কিনা সেগুলি দেখে খুব সুন্দর করে কেটে নিচ্ছি। যতটুক সাইজে আপনাদের পছন্দ ঠিক সেরকমভাবে কেটে নেবেন, ফুলগুলি ছাড়িয়ে নিলেই হবে। আর এই ফুলকপিতে কিন্তু পোকা থাকে, এই জন্য সেটা কিন্তু ভালো করে দেখে নিতে হবে ফুলের ভিতরগুলি যে কোনো পোকা আছে কিনা। আর এখন আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। টমেটো কেটে নিলাম, ধনিয়া পাতা কেটে নিলাম, কাঁচামরিচ কেটে নিলাম। সব উপকরণগুলি কেটে এখন ধুয়ে নিচ্ছি। ফুলকপিগুলি খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে, যেন কোনো ধরনের বালি, পোকা কোনো কিছু না থাকে। তো আমি খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর মাছগুলি আমার ধোয়া ছিল, এখন আমি লবণ পানি দিয়ে মেখে রেখেছিলাম, সেই মাছগুলিও আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একদম সাদা দপদপা হয়ে গেছে।
এখন আমার সব উপকরণ গোছানো শেষ, এখন রান্না করব। তো আমি কিভাবে রান্নাটা করব সেটা আপনারা দেখুন। আমি এখন মাছটা ভেজে রান্না করব, তো তার জন্য মাছটাকে মাখিয়ে নেব। 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ লবণ এবং হলুদ দিয়ে আমি মাছটা খুব সুন্দর করে মাখিয়ে রাখবো। তো মাছটা যদি 5-10 মিনিট মাখিয়ে রাখা যায় তাহলে কিন্তু খুব ভালো হয়। আর যদি হাতে তাড়া থাকে তাহলে কিন্তু আপনারা সাথে সাথেই রান্না করে নিতে পারেন। আমি এখানে 5টা মিনিট রেখে দেব ঢাকনা দিয়ে। তারপর আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দেব। আর কড়াইতে তেল দিয়ে একটু গরম করে মাছগুলি ছেড়ে দেব। মাছ ভাজতে আমরা সবাই জানি, কিন্তু মাছ ভাজার কিছু টিপস আছে। যেমন ধরেন, তেলের কড়াইতে যদি আপনি মাছ ভাজেন তাহলে কিন্তু মাছগুলি পোড়া যাবে না এবং কি লেগে যাবে না, মাছ ভাঙবে না। আর যদি আপনারা যেই কড়াইতে মাছ ভাজেন সেই কড়াইতে আবার তরকারি রান্না করেন, সেক্ষেত্রে কিন্তু মাছগুলি ভেঙে যাবে, মাছগুলি আস্ত থাকবে না। সেটা আপনারা খেয়াল রাখবেন। মাছ ভাজি করে রান্না করেন যারা, তারা সব সময়ের জন্য একটা তেলের কড়াই রাখতে পারেন। তো আমার মাছগুলি ভাজা হয়ে গেছে। এখন মাথাটা একটু উল্টে পাল্টে ভেজে নিলাম, যেহেতু মাথাটা বড় তো সব দিক দিয়ে সমানভাবে হয়নি এই জন্য। আর এখন মাছ ভাজার যে তেলটা ছিল ছোট কড়াই থেকে আমি বড় একটা কড়াইতে দিয়ে তরকারিটা রান্না করে নেব। এখন আমি এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে একটু লাল করে এখানে পানি দিয়ে দিলাম। পানিতে লবণ পরিমাণ মতো, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ হলুদ বাটা, 1 চা চামচ মরিচ গুঁড়া, সব উপকরণগুলি দিয়ে আমি এখন নেড়ে নেব। আর মশলার গন্ধটা যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। তারপর দিয়ে দিব ফুলকপি আলু কেটে রাখা। এগুলি দিয়ে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা দিয়ে আমি 5 মিনিট রেখে আবার ঢাকনাটা খুলে একটু নেড়ে দেব। ইতিমধ্যে দেখতে পাবেন যে তরকারিটি অর্ধেক হয়ে যাবে, একদম নেমে যাবে, এমন খুব সুন্দর একটি কালার আসছে। তারপরে আবার ঢাকনা দিয়ে আবার 5 মিনিটের জন্য রেখে দেব।
তবে 5 মিনিট আমার ক্ষেত্রে আমি রেখেছি, কারণ আমি আগুনটা একটু লো হিটে রেখেছি যাতে তরকারিটা এই কষানোর মধ্যেই সিদ্ধ হয়ে যায়। যারা দমকা আগুন দিয়ে রান্না করবেন তারা কিন্তু 1 মিনিট 2 মিনিট রাখলেই হবে, আর না হয় পুড়ে যাবে। তারপর তরকারিতে পরিমাণ মতো আমি পানি দিয়ে ঝোলটা ঠিক করে নেব। আমার যতটুকু প্রয়োজন আমি ঝোল রাখবো ততটুকু পানি আমি দিব। দিয়ে আমি উপর থেকে কিছু টমেটো দিয়ে দিব। শীতের সবজিতে টমেটো ব্যবহার করাটা কিন্তু খুব ভালো এবং টমেটোর যে টেস্ট আসে তাতে কিন্তু তরকারির দ্বিগুণ স্বাদ বাড়িয়ে দেয়। আবার ঢাকনা দিয়ে আমি বলক আসা পর্যন্ত রাখবো। যখন তরকারিটাতে পানিটা বলক এসে যাবে ঝোলে, তখন আমি মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে আবার একটু মাছটা ঢুকিয়ে দিব। এই মুহূর্তে কিন্তু বেশি লাড়া যাবে না, কারণ ফুলকপিগুলি ভেঙে যাবে। উপর থেকে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। আর দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর আসছে। তারপরে আবার কিছুক্ষণ ঢেকে দিয়ে উল্টে আবার আমি মাছগুলি একটু ভিতরে ঢুকিয়ে দিব উল্টে পাল্টে। এই ক্ষেত্রে কিন্তু নাড়ানাড়িটা একটু সাবধানে করতে হবে।
আর শীতের সবজি রান্না করবেন, ধনিয়া পাতা দিবেন না, সেটা কিভাবে হয়? তো আমার তরকারিটা রান্না করা শেষ। এখন আমি একটি বাটিতে ঢেলে নিচ্ছি। আর আপনারা দেখতে পারতেছেন আমার তরকারির কালারটা কতটা সুন্দর এসেছে এবং আমার ফুলকপিগুলি একদম ভাঙে নাই, আস্তে আস্তে আছে, যেরকম কেটে দিয়েছিলাম ঠিক সেরকম। আমি যে স্টাইলে রান্না করেছি, আপনারা যদি এইভাবে রান্না করেন তাহলে কিন্তু ফুলকপি ভেঙে যাওয়ার কোনো ভয় নেই। তো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট।